সো গাইস, তাহলে বাইরে পড়লাম চা খাওয়ার জন্য। চা খাইতে যাইতে হবে 1 মাইল দূরা দূরা, 1 মাইল দূরে যাওয়া লাগবো চা খাবার লেগিয়া। আমার পাশে চারিদিকে জঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন অনেক। এটা টাঙ্গাইল পাহাড়ি সাইড বলে, এই জায়গাটা বলে টাঙ্গাইল পাহাড়ি সাইড, শহর সাইড না, একদম গ্রাম। জায়গা জায়গায় বাড়ি, বিভিন্ন জায়গায় বাড়ি, অনেক টিলা টালির মধ্যে বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। চারিদিক জঙ্গল, বাগান, কিছু কিছু জায়গায় সরকারি বাগান আছে, আবার নিজস্ব বাগান আছে। জায়গা জায়গায় যে একটা বাড়ি, একা এক জায়গায় বাড়ি, আর একটা ওই জায়গায় এক জায়গায় একটা বাড়ি। 1 মাইল দূরে যাওয়া লাগবো আমার চা খাবার লাগিয়া। এই সাইডটা হচ্ছে বুচ্চ গ্রামের রাস্তা, এটা সরকারি এক বুচ্চ গ্রাম করছে এই রাস্তাটা। ওই যে বুচ্চ গ্রাম দেখা যায় এই জায়গায়। দোকান হলো 1 মাইল কমপক্ষে হবে। সাথে থাকুন, দেখতে থাকুন। 1 মাইল দূরা যাওয়া লাগবো চা খাওয়ার জন্য। ভাবতে বড় কষ্ট হয়, কিনে সময় যাওয়া হয়নি 1 মাইল দূরে চা খাওয়ার জন্য, যেহেতু বাজারের লগে আমরা বাড়ি, আপনারা অনেকে জানেন। সকালবেলা 1 ঘন্টা দোকান খুলে, তারপরে আর দোকান খোলে না। আর চারু সাইড আমার জঙ্গল। দেখেন কিভাবে গরু পানিতে নেমে খাইতেছে জার্মনি। দেখতে পাচ্ছেন জঙ্গল আর এন্দা পাগার, পাগারের মধ্যে জার্মনি, জার্মনি গরু খাইতেছে। কিছু কিছু মানুষ নৌকা দিয়ে তুলে নিচ্ছে গরুকে খাওয়ার জন্য এবং মাছ মারতেছে। দেখেন ওই যে ঘাস কাটতেছে। কাকু, মাছ উঠে ডেলি? প্রতিদিন মাছ উঠে প্রতিদিন? তা আমনেন না? মানে আজকে আপনি আইছেন, আর কোনো সময় আর নাই? আর কিছু যদি মাছ টাছ পাই, মাছ আছে নি এই জায়গায়? কি বলেন আপনি, এলাকা আপনি জানেন না? অবশেষে বাজারে চলে আসলাম। এই দেখেন দুই তিনটা দোকান বাজারে। আর মুরব্বি চাচার লগে কথা হয়ে গেল, কিছু আলোচনা হয়ে গেল।